যশোরের তৃতীয় ধাপে আগামীকাল বাঘারপাড়া ও অভয়নগরে উপজেলা নির্বাচন উপলক্ষে জেলা পুলিশের নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল নয়টায় পুলিশ লাইন মাঠে যশোর জেলা পুলিশ সুপার প্রলয় কুমার জোয়ারদারের সভাপতিত্বে এই প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এ সময় প্রস্তুতি সভায় পুলিশ, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীও অংশগ্রহণ করে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন যশোর জেলা নির্বাচন কমিশনার আনিসুর রহমান, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যশোর জেলা কমান্ডার সঞ্জয় কুমার সাহা, অতিরিক্ত পুলিশ সুপার বেলাল হোসাইন সহ কর্মকর্তাবৃন্দ। প্রস্তুতি সভায় পুলিশ সুপার প্রলয় কুমার জোয়ারদার বলেন, উপজেলা নির্বাচনে কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানান, দুই উপজেলা পরিষদ নির্বাচনে দুই হাজার পুলিশ সদস্য, দুই হাজার চারশো আনসার সদস্য সহ আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় পাঁচ হাজার সদস্য কেন্দ্রীয় নিরাপত্তার দায়িত্বে থাকবে। পুলিশ, আনসার, বিজিবি ও ম্যাজিস্ট্রেট আমরা একত্রে মিলে নির্বাচনে কাজ করব। নির্বাচন কমিশনারের চাহিদা অনুযায়ী অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন হবে।
আমরা দুই ধাপে নির্বাচন সফলভাবে করেছি, আপনারা সহযোগিতা করেছেন। তৃতীয় ধাপে নির্বাচন বাঘারপাড়া এবং অভয়নগর উপজেলা পরিষদ নির্বাচন। এখানে আপনারা দেখেছেন নির্বাচনে আমরা প্রাক প্রস্তুতি গ্রহণ করেছি, পর্যাপ্ত অর্থাৎ নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের জন্য সুবিধা হয়েছে ফেজ বাই ফেজ ইলেকশন হওয়াতে। এখানে আমাদের যে ফোর্স আছে, এখন আমরা কিন্তু অনেক বেশি পরিমাণ নিরাপত্তার জন্য আমরা ফোর্স মোতায়েন করতে পারছি। আপনারা শুনে খুশি হবেন, এখানে বাঘারপাড়া এবং অভয়নগর উপজেলায় প্রায় দুই হাজার পুলিশ সদস্য, চব্বিশশো আনসার সদস্য। তার পাশাপাশি আপনারা জানেন এখানে আমাদের বিজেপির পেট্রোল টহল থাকে, র্যাবের পেট্রোল টহল থাকে, গোয়েন্দা কাজ করে সাদা পোশাকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, অর্থাৎ প্রায় পাঁচ হাজার সদস্য দুইটি উপজেলায় কাজ করবে, অর্থাৎ নিরাপত্তার কোনো অসুবিধা হবে না। সবসময় আমরা যেটা করি, নির্বাচনী পরিপত্র অনুসারে সতেরো থেকে আঠারো জন একটা কেন্দ্রে থাকে। আমরা পুলিশের সদস্য কি উপজেলা পরিষদে তিনজন থেকে চারজন বা ক্ষেত্র বিশেষে পাঁচজন, এখানে পাঁচজনের নিচে কোনো কেন্দ্রে পুলিশ সদস্য নাই। প্রত্যেকটি কেন্দ্রে পাঁচ থেকে ন্যূনতম পাঁচজন, তার বেশি ছয় সাত আট পর্যন্ত পুলিশ সদস্য আছে। অর্থাৎ একটি কেন্দ্রে বিশ থেকে চব্বিশ জন পর্যন্ত আনসার এবং পুলিশের সদস্য থাকবে। আমরা অন্য সময় কি করেছি, পাঁচটি কেন্দ্রে বা দশটি কেন্দ্রে একটি মোবাইল দিয়েছি। এখানে তিনটি কেন্দ্রে একজন সাব ইন্সপেক্টর বা ইন্সপেক্টরের নেতৃত্বে সাতজন ফোর্স তিনটি কেন্দ্রের দায়িত্বে থাকবে মোবাইল টিম। স্ট্রাইকিং আমরা করতাম কি, একটি ইউনিয়নে একটা স্ট্রাইকিং, ইন্সপেক্টরের নেতৃত্বে আটজন। এখন প্রত্যেকটা ইউনিয়নে ক্ষেত্র মতো যদি আমরা ঝুঁকিপূর্ণ মনে করি তিনটি, একটি ইউনিয়নে দুইটি থেকে তিনটি পেট আমাদের স্ট্রাইকিং টিম ইন্সপেক্টরের নেতৃত্বে থাকবে। ইন এডিশন আমি বলেছি RAB, B G B, executive magistrate, judicial ম্যাজিস্ট্রেটরা থাকবে। আনসার তো আমাদের সাথে কাজ করতেছে। অর্থাৎ নিরাপত্তার চাদরে অভয়নগর এবং বাঘারপাড়া ঢাকা থাকবে। কোনো ধরনের নিরাপত্তা জনিত সমস্যা আমরা ফিল করছি না। এরপরে আপনাদেরকে আপনাদের মাধ্যমে বাঘারপাড়ার মানুষ এবং অভয়নগরের মানুষ, বিশেষ করে যারা যাদের মাথায় যদি কারো মাথায় কোনো দুষ্ট চিন্তা থাকে, নির্বাচনের যে অনুকূল সুন্দর পরিবেশ আছে, এই যে প্রাক পরিবেশ আছে, সেটাকে বিঘ্নিত করার চেষ্টা করে, সে যেই হোক তার বিরুদ্ধে কঠোর এবং কঠিন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আমাদের নিরাপত্তা জাল বিস্তৃত আছে। Thank you.